আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব থ্রি কোয়ার্টার হাতায় কিভাবে এই যে ফাড়া দিয়ে এখানে ফুতি লাগিয়ে নিয়েছি। তো আপনারা এখানে দড়ি দিয়ে পাইপিংও করে নিতে পারেন। তো এখন আমি দেখুন এখানে একটি হাতা কেটে নিয়েছি, আর এই হাতাটা আপনারা যতটুকু লম্বা দিতে চান ততটুকু দিয়ে নিতে পারেন। তো এখন আমি এই যে লম্বাটা নিয়েছি সাড়ে উনিশ ইঞ্চি। তো এরপর মোহরি নিয়েছি আমি এই যে এখানে সাত ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। আর এখানে যে দেখুন হাতার শেপের এখানে সাড়ে নয় ইঞ্চি নিয়েছি। তো এরপর এখন আমি হাতাটি এই যে এইভাবে মিডিল পয়েন্ট একটা ভাঁজ দিয়ে দাগ দিয়ে নিব চক দিয়ে, তাহলে মিডিল পয়েন্ট বুঝতে সুবিধা হবে। তো দেখুন এখন আমি এই যে উপরে হাতার উপর থেকে আমি এখানে এই যে সাড়ে বারো ইঞ্চি নিব। তো আপনারা এখানে এগারো ইঞ্চি নিতে পারেন, সাড়ে বারো ইঞ্চি নিতে পারেন, বারো ইঞ্চি, তারপরে বারো ইঞ্চি নিতে পারেন, সাড়ে এগারো ইঞ্চি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি সাড়ে বারো ইঞ্চিতে নিয়েছি। নিয়ে এরপরে হাতার এভাবে করে এই যে মোহরিতে আগে একটা আমি সেলাই দিয়ে নিব। তো দেখুন এভাবে করে প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে এরপর দিয়ে একটা সেলাই দিয়ে দিব। তো দেওয়ার পরে এখন আমি এর সাইডটা আমি আরেকটা সেলাই দিব, একদম যে কর্নার দিয়ে নিচ দিয়ে। তো দেখুন এই যে সেলাইটা দিয়ে নিয়েছি। এখন এভাবে করে এই যে আবার আমি এই যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। আমি একটি হাতা করে দেখাবো, আপনারা একটা ভালোভাবে দেখলে অবশ্যই বুঝবেন। তো দেখুন এখানে আমি সাড়ে বারো ইঞ্চি নিয়েছি, নিয়ে এখান থেকে কেটে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আমি মাঝ পয়েন্টে দাগ দিয়ে নিয়েছি, আর এখানে একটা টুকরা কাপড় নিয়েছি, এটি আমি দুই ইঞ্চি নিয়েছি চওড়া আর লম্বা নিয়েছি সাড়ে আট ইঞ্চি। তো এখানে হাতা এই যে আছে এখানে ছয় ইঞ্চি, তো আপনার এর থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো এখন আমি এই টুকরা কাপড়টি এভাবে করে মিডল পয়েন্ট রেখে এখানে একটা ভাঁজ দিয়ে নিব। নিয়ে দাগ যে চক দিয়ে আমি দাগটি উঠিয়ে নিচ্ছি। নিয়ে দেখুন এখন আমি এভাবে করে এই কাপড়ের উপরে এভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এই যে এভাবে দেখুন আগে আমি এখানে মেপে নিব। তো এখানে যতটুকু ফাড়া দিবেন তার থেকে এই কাপড়টা কিন্তু একটু বেশি নিতে হবে। তো এখানে আমি মিডিল পয়েন্টে কাপড়টা ধরে এভাবে দেখুন মিলিয়ে একটা যে হেজাব পিন দিয়ে আগে আমি মিলিয়ে নিচ্ছি। তো এখানে এই যে এতটুকু সেলাই হবে, তো আমি এখানে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এই যে যে যেখান থেকে সেলাইটা ধরছি এখানে হাফ ইঞ্চি মুড়িয়ে ভিতরে দিয়ে এভাবে করে এর উপর দিয়ে আমি সেলাই দিব। আর আমি যে যে দাগটা দিয়ে দিয়েছি তো তার একশো পরিমাণ সরিয়ে আমি দাগটা দিব, যেহেতু আমার ভিতর থেকে এই যে দুই সাইডে আমি সেলাই দেবো আর ভিতর দিয়ে একটু কেটে নিব।
তো দেখুন আমার এই মিডিল পয়েন্ট থেকে দুই সাইডে সেলাই দিয়ে নিয়েছি, আর এই যে মাঝ বরাবর আমি এখন এই কেটে নিব। আর এর দ্বারা খেয়াল রাখতে হবে যাতে সেলাইটা না কেটে যায়, দুই সাইডে সেলাই থাকবে। আর এই যে ভিতর দিয়ে এভাবে নখ দিয়ে চেপে এর উপর দিয়ে আমি চাপ সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি চাপ সেলাই দিচ্ছি, এখানে এভাবে করে একটু কেটে নিচ্ছি। তো নিয়ে এভাবে একটা চাপ সেলাই দিব, এভাবে করে মুড়িয়ে আমি উল্টা সাইডে সেলাইটা দিচ্ছি। আপনারা অবশ্য উল্টা ফিল্টাম দেখে সেলাইটা করে নেবেন। তো দেখুন আমি কাপড়টি এভাবে করে উল্টিয়ে এই সাইডে নিয়ে এসেছি, এভাবে করে আমি যে কেটে নিচ্ছি। এখন এভাবে করে মুড়িয়ে এর উপর দিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে দিব। দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে সেলাই দিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এভাবে করে আমার যে হাতাটি কাটিং করা, এই যে সেলাই করা হয়ে গেছে। এখন আমি এখানে মিডিল পয়েন্টে এখানে আমি তিনটা ফুতি লাগিয়ে নিব। তো এই যেভাবে ভাঁজ দিয়ে এখানে আমি তিনটা ফুতি লাগিয়ে নিব। তো এখানে আমি সুজে চার পাট করে সুতা ভরে নিয়েছি, নিয়ে আমি এখানে তিনটা ফুতি নিয়েছি। তো আপনারা চাইলে এখানে দড়ি দিয়ে পাইপিং করে ফুল করে নিতে পারেন, আপনাদের রুচি অনুযায়ী দিয়ে দিবেন। তো এখানে আমি যে একটা যে উল্টা সাইড থেকে সুতা উঠিয়ে এর উপরে এভাবে করে সেলাই ভালোভাবে বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এভাবে করে আমি সেমভাবে আরেকটাও আমি যে একই নিয়মে পুঁতিটা লাগিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে করে ভালোভাবে যে পুঁতিগুলো সেলাই করে নিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোনো কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসব। তো দেখুন এই যে আমার সেলাইটা করা হয়ে গেছে, এখন আমি উল্টা পিঠে ভালোভাবে সেলাইটা করে নিচ্ছি।
লেখা শেষ।
তো এই যে সেলাইটা করা হয়ে গেছে,
লেখা শেষ। ওইটা তো।
তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কমপ্লিট। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।